আমরা সবাই জানি যে আমাদের ত্রিপুরা রাজ্যের আধুনিক রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিককে আজকে শুভ জন্মদিন তো আমরা যেই মহারাজা আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য এত আধুনিকভাবে কাজ করেছেন মানুষের ডেভেলপমেন্টের জন্য চাহে শিক্ষা ক্ষেত্রেই হোক স্বাস্থ্য ক্ষেত্রেই হোক এবং সমস্ত ব্যবস্থার ক্ষেত্রেই হোক যে অভূতপূর্ণ যে কাজ উনি করেছেন তাকে স্মরণ করার জন্য ত্রিপুরা প্রত্যেকটা বুথ স্তরে আমরা এই মহারাজার জন্মদিনটাকে উদযাপন করছি তার অঙ্গ হিসাবে আমাদের পার্টি কার্যালয়ে আমাদের রাজ্য যে কার্যালয় সেখানেও আমাদের মানে আমরা মহারাজার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করেছি তার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের প্রভারী আমাদের সংগঠন মন্ত্রী এবং রাজ পরিবারের কন্যা হলো চিন্তাধারা সেই চিন্তাধারাটাকে সকলের কাছে পৌঁছে দেওয়া এটাই আমাদের মূল লক্ষ্য এবং আপনার আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মহারাজার জন্মদিনটাকে আমাদের সরকারি ছুটি ঘোষণা করা সেই মোতাবেক আমাদের প্রতিশ্রুতি আমরা পালন করেছি মহারাজা বীর বিক্রম আগরতলাব যে বিমানবন্দর সেটাকে মহারাজার নামে উৎসর্গ করার জন্য উনি নির্মাণ করেছিলেন তো উনার নামেই সেটা ডেডিকেট করা হয়েছে উৎসর্গ করা হয়েছে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী গত কিছুদিন আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে কামান চমনি যেটাকে আমরা বলতাম যেখানে জিরো পয়েন্ট আগরতলা সেখানে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ উদ্যোগে সেখানে এটা মহারাজার মর্মন মূর্তি সেখানে লাগানো হয়েছে অর্থাৎ মহারাজার প্রতি যে আমাদের এই ত্রিপুরার যে প্রেম সেটাকে প্রকৃত শ্রদ্ধাঞ্জলি আজকের এই উনিশ আগস্টে আমরা দিচ্ছি থ্যাংক ইউ